আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো দেশি পিজন বিডিতে আপনাদের মাঝে আবারও বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে আসা হলো। তো আজকের ভিডিওতে আমরা ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তো আপনারা যারা বাড়িতে কবুতর লালন পালন করে থাকেন তাদের ভিতরে প্রত্যেকেরই কয়েকটা শখের কবুতর থেকে থাকে। তো যেহেতু কবুতর লালন পালনের ক্ষেত্রে সবগুলা কবুতরই শখের হয়ে থাকে, কিন্তু আপনি যখন কবুতর লালন পালন করে থাকেন সেক্ষেত্রে আপনার সবগুলা কবুতরের ভিতরে কয়েকটা কবুতর সবচাইতে বেশি ভালো লাগবে। এটা প্রত্যেক কবুতর প্রেমীরই, যারা কবুতর লালন পালন করেন প্রত্যেকেরই এরকম হয়ে থাকে। তো সবগুলো কবুতরের ভিতরে সবচাইতে পছন্দের কিছু কবুতর থাকে, কিন্তু আপনি একটা সময় গেলে লক্ষ্য করলে দেখতে পাবেন যে কবুতরটা আপনার সবচাইতে পছন্দের কবুতর, তো সেই কবুতরেই কিন্তু বাচ্চাটা ঠিকঠাক মতো উঠছে না। দেখবেন ডিম দেওয়ার পরে ডিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং এমনও সময় যাচ্ছে যে শখের কবুতর, যে কবুতরগুলোকে আপনি সবচাইতে বেশি পছন্দ করেন সে কবুতরগুলা হারিয়ে যাচ্ছে, মারা যাচ্ছে। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সমস্যায় পড়ছে শখের কবুতরগুলা। তো সবচাইতে বেশি সমস্যা যেটা হয়, তো শখের কবুতর লালন পালন করার ক্ষেত্রে ঠিকঠাক মতো টিকে না, শখের কবুতরগুলা নষ্ট হয়ে যায় বেশি। তো বিশেষ করে শখ করে কবুতর লালন পালন করার পরে আপনাকে দেখা যাচ্ছে যে আপনি আপনার কবুতরকে শখ করে যখন লালন পালন করছেন, ডিম দিচ্ছে কিন্তু ডিম ফুটছে না, তখনই আপনার কবুতরের প্রতি যে আকর্ষণটা আছে, যে মায়াটা আছে, সেটা কিন্তু কমে যায়। তো আপনি যখন শখ করে কবুতর নিয়ে আসলেন, তো কবুতর নিয়ে আসার পর দেখছেন যে ঠিকঠাক মতো ডিম দিচ্ছে কিন্তু ডিম ফুটছে না, বা ডিম ফোটার পর ঠিকঠাক মতো কবুতরের বাচ্চা খাওয়াচ্ছে না, কিন্তু কবুতরের বাচ্চা খাওয়াচ্ছে ঠিকই কিন্তু বাচ্চাটা তেমন একটা পুষ্ট হচ্ছে না। তো বিভিন্ন সমস্যার কারণে আপনার যে কবুতরটা আনলেন সে কবুতরটার প্রতি মায়া যখন কমে যায়, তো সেক্ষেত্রে আপনাকে যে বিষয়টি লক্ষ্য করতে হবে, তো দেখতে হবে আপনার বাড়িতে থাকা অন্য কোন কবুতরটা সবচাইতে বাচ্চাকে বেশি পরিমাণে খাওয়াচ্ছে। তো বাচ্চা বেশি খাওয়ানোর দিক দিয়ে আমি মনে করি যে দেশি কবুতরই সেরা। তো এখানে আমার যে গিয়াসুলি কবুতরটা দেখতে পাচ্ছেন, আসলে গিয়াসুলি কবুতর ডিম দেয় প্রচুর পরিমাণে, কিন্তু ঠিকঠাক মতো বাচ্চাকে লালন পালন করে বেড়ে তুলতে পারে না। সেক্ষেত্রে আপনাকে যে বিষয়টি লক্ষ্য করতে হবে, দেখবেন যে আপনার যে কবুতরটা ডিম বাচ্চা ঠিকঠাক মতো দিচ্ছে এবং ভালোভাবে বাচ্চা করছে, তো আপনি চাইলে আপনার যে কবুতরটা খুব তাড়াতাড়ি বাচ্চা বড় করে ফেলছে, তো সেই কবুতরের বাচ্চাটাকে আপনি বিক্রি করে দিয়ে আপনার যে পছন্দের কবুতরটা আছে, যেটা আপনি উন্নত জাতের কবুতর দেখে এনেছেন এবং বাচ্চা তুলতে চাচ্ছেন, তো আপনি চাইলে সেই কবুতরের বাচ্চাটাকে সেই দেশি কবুতর বা যে কবুতরটা ভালো বাচ্চা করে তার নিচে দিয়ে দিতে পারেন এবং তার বাচ্চাটা বিক্রি করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনি ভালো মানের বাচ্চা পাবেন। তো আমাদের এখানে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটি একটি গিয়াছুলি বাচ্চা। তো এর যে বাবা মা আছে, তো তারা কিন্তু তেমন একটা পুষ্ট না বাচ্চা বড় করার ক্ষেত্রে, কিন্তু ডিম দেয় প্রচুর পরিমাণে। তো আমি যে কাজটি করেছি, এই বাচ্চাটা ডিম দেওয়ার পরপরই আমি এর ডিমটা অদল বদল করে দিই এবং অদল বদল করে দেওয়ার পর দেখি যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পুষ্ট বাচ্চা আমি পেয়েছি। তো আপনি চাইলে বাচ্চা ফোটার পরও আপনি আপনার বাচ্চাটাকে বদল করে দিতে পারেন, সেক্ষেত্রে আপনি ভালো মানের বাচ্চা পাবেন এবং আশা করি লাভবান হবেন। তো এই যে কবুতরটা আপনি দেখতে পাচ্ছেন, এই কবুতরটা কিন্তু আমার ডিম অদল বদল করে দেওয়ার ফলাফল এইটাই। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে যে সাদা কবুতরটা দেখতে পাচ্ছেন, এটি রাজশাহী গিনিবাজ। তো আমি রাজশাহী গিনিবাজের নিচে আমার এই গিয়াসুলির বাচ্চাটা দিয়েছিলাম এবং খুব সুন্দরভাবে বাচ্চাটাকে বড় করতে পেরেছি। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। তো যারা শখের বসে কবুতর লালন পালন করেন অবশ্যই কবুতরের প্রতি সঠিক যত্ন নেবেন এবং কবুতরের প্রতি খেয়াল রাখবেন এবং কবুতরকে সঠিক পরিমাণ মতো খাবার খাওয়াবেন, কেননা খাবারই হচ্ছে কবুতরের জন্য সবচাইতে ভালো অপশন। আপনি যদি খাবার ঠিকমতো কবুতরকে না দেন, কবুতরটা একটা পর্যায়ে শুকিয়ে যাবে এবং ডিম বাচ্চা দেওয়া একদমই বন্ধ করে দেবে। তো ভালো মানের ডিম বাচ্চা পেতে হলে অবশ্যই আপনাকে চিকিৎসার পাশাপাশি ওষুধের পাশাপাশি আপনাকে কবুতরকে ঠিকমতো খাবার দিতে হবে। তো ভালো ডিম বাচ্চা পেতে হলে ভালো মানের উন্নত মানের খাবার দেওয়াটাই হচ্ছে আপনার বেস্ট অপশন। তো আশা করি ভিডিওটি আপনার অবশ্যই ভালো লেগেছে। আর এরকম ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো খুব শীঘ্রই আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো এই পর্যন্ত যে ভিডিওটি আপনারা দেখলেন, আর যদি কোনো কিছু শিক্ষণীয় হয়ে থাকে বা কোনো কিছু আপনার মতবাদ থাকে তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং আপনি সুস্থ থাকবেন, আপনার কবুতরগুলোর প্রতি যত্ন নেবেন। ধন্যবাদ।